প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো গরুর মাংস নেওয়া আছে। এটা দিয়েই আমি আজকে আপনাদের গরুর মাংসের স্টু করে দেখাবো। আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের। গরুর মাংসের স্টু প্রেসার কুকারে রান্না করতে হয়। আমি সেই কেটে ধুয়ে রাখা মাংসের টুকরাগুলি প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখানে আমার রান্না করতে যা যা লাগবে আমি সেই ইনগ্রিডিয়েন্টসগুলি আপনাদেরকে দেখিয়ে সব একসঙ্গে দিয়ে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। গরুর মাংসের স্টু সর্ষের তেল দিয়েই রান্না করতে হয়। আমি সর্ষের তেল এক কাপ সর্ষের তেল ঢেলে দিলাম। এবার আমি এখানে এরকম তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি। স্টু রান্নার জন্য আরেকটি মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কালো গোলমরিচ। এটি যত বেশি পরিমাণ দিবেন খেতে তত সুস্বাদু হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এরকম করে কেটে রাখা রসুন। বেশি কুচি করা যাবে না, বড় বড় রসুনের কোয়া হলে দুই ফালি করে আপনারা দিয়ে দিতে পারেন। এরকম করে কেটে রাখা আদা, গোল গোল করে স্লাইস করে কেটে রাখা আদা আমি দিয়ে দিচ্ছি। সবকিছু আস্তা যাবে, কোনো কিছুই বাটা যাবে না। আর মেইন আরেকটা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে পেঁয়াজ কাটা। এই যে এরকম করে পেঁয়াজগুলি ফালি করে খুলে খুলে নিয়ে যতটা মাংস তার সমপরিমাণ, প্রায় সমপরিমাণ না হলেও চার ভাগের তিন ভাগ পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন। যত পেঁয়াজ দিবেন তত আপনাদের স্টু সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ বোটা ছাড়িয়ে, যে যতটা মরিচ খেতে পছন্দ করেন সে ততটা মরিচ দিবেন। আর লবণ দিব আমি স্বাদ মতো। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, এরকম দেড় কাপ পানি। প্রিয় দর্শক, গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। প্রেসার কুকারে অবশ্য এত বেশি সময় লাগবে না, তারপরেও স্টুতে বেশি পরিমাণ ঝোল থাকে না, একটু মাখা মাখা টাইপের হয়, সেটা খেতে বেশি মজা লাগে। সেই পরিমাণ বুঝে গরুর মাংস সিদ্ধ হবে এবং সেই পরিমাণ মাংস ঝোল থাকবে, সেরকম বুঝে আপনারা পানি দিবেন। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে মিশিয়ে দিতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে রান্না করব। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটি দিয়ে দিলাম এবং আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এক সিটি পর্যন্ত রান্না করতে থাকবো। দেখেন মিডিয়াম টু হাই ফ্লেমে রাখা আছে চুলা। মিডিয়াম টু হাই ফ্লেমে এক সিটি হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে দিয়ে দিব। লো ফ্লেমে দিয়ে আমি আরো এক সিটি পর্যন্ত রান্না করব। আমি এখন চুলাটি অফ করে দিব। অফ করে ঢাকা থাকবে প্রেসার কুকারে। এভাবে প্রেসার কুকারে ঢাকনাটি দেওয়া থাকবে কিছুক্ষণ। তারপর আমি কিছুক্ষণ পরে খুলে দেখবো ওর মধ্যে কতটুকু পরিমাণ কুক হয়েছে। এই পর্যায়ে আমার গরুর মাংসের এই অবস্থা হয়েছে, এত ঝোল থাকা যাবে না। আমি এটাকে জাল করে আরো কিছুটা শুকিয়ে ফেলবো। মাংস সিদ্ধ হয়ে গেছে, অতএব আমাদের পানি পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে হবে, যেহেতু গরুর মাংসের ভেতর থেকে আরো পানি বের হয়।
আমরা পানি আর একটু কমিয়ে দিয়ে যে সিটি দিয়েছি, মিডিয়াম টু হাই ফ্লেমে এক সিটি এবং লো ফ্লেমে এক সিটি দিয়ে আমি ঢাকনাটি থাকা অবস্থায় আমি ত্রিশ মিনিটের মতো রেখে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারের মধ্যে যে ভাপটি থাকে, ওই ভাপটি বসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে। এভাবে কিছুক্ষণ রান্না হতে থাকুক, আমি ফিরে এসে আপনাদেরকে আবার দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। এখন আমি সার্ভিং ডিশে বেড়ে নিব। প্রিয় দর্শক, কতটা লোভনীয় হয়েছে দেখেন। এই ছিল আমার গরুর মাংসের স্টু। আগামী ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম মজার মজার রেসিপি তৈরি করে খাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।